সুইজারল্যান্ড শুধু একটা দেশের নাম নয়, এটা এক ধরনের পরিপূর্ণতার প্রতিচ্ছবি। এদেশের কথা উঠলেই চোখে ভেসে ওঠে বরফে ঢাকা পাহাড়, সবুজে উপত্যকা, রঙিন ট্রেন, দুধ সাদা গরু, চকলেটের দোকান আর চারদিকে নিঃশব্দ শান্তি। অনেকেই বলে, যদি পৃথিবীতে কোথাও স্বর্গ থেকে নেমে আসা কোনো জায়গা থাকে, সুইজারল্যান্ড সেই স্থান। এটা এমন একটা দেশ যেখানে ঘড়ির কাঁটার মতোই চলে মানুষের জীবন। সবকিছু সময় মাফিক, পরিপাটি, মৃদু সুন্দর, কিন্তু কোনো কিছুর ভেতরেই নেই কোনো অহংকার। এখানে ট্রেন ঠিক সময় ছাড়ে, দোকান ঠিক সময় বন্ধ হয়, রাস্তায় কেউ চিৎকার করে না, কেউ অন্যের পথ আটকে দেয় না। এক ধরনের প্রশান্ত জীবনধারা এখানে চলে নিঃশব্দে। সুইজারল্যান্ডের রাজধানী বার্ন, যদিও অনেকে মনে করেন জুরিখ বা জেনেভা এই দেশের মুখ, কিন্তু বার্ন তার ঐতিহ্য আর প্রশাসনিক ভারসাম্যে আজ এক নীরব নেতৃত্ব বহন করে। বার্নের পুরনো শহর মধ্য দিয়ে যখন আপনি হাঁটবেন, তখন মনে হবে আপনি কোনো এক পেন্টিংয়ের মধ্যেই হেঁটে যাচ্ছেন। চারপাশে পাথরের ছাদ, কাঠের জানালা, ঝর্ণার নিচে বসে থাকা হাসি মুখের মানুষ আর অদ্ভুত নিঃশব্দের শান্তি। জুরিখ হলো এদেশের সবচেয়ে বড় শহর এবং আর্থিক কেন্দ্র। এখানে অবস্থান করছে শত শত ব্যাংক, কর্পোরেট হেডকোয়ার্টার এবং বিলিয়ন ডলারের রিসার্চ ইনস্টিটিউট। অথচ এই শহরে আপনি পাবেন লেকের পাড়ে বসে কফি খাওয়া মানুষের সারি, পায়ে হেঁটে অফিসে যাওয়া ব্যস্ততা আর প্রতিটি ট্রাম্পে করে স্কুলে যাওয়া বাচ্চারা। সুইজারল্যান্ডের আসল সৌন্দর্য তো শহরে নয়, বরং শহরের বাইরে। ইন্টারলেকেন, লুসান, জারমাট, লাউটারব্রনেন, গ্রিন্ডেলওয়াল্ড, এসব জায়গায় গেলে আপনি চোখে দেখবেন কিভাবে প্রকৃতি আর মানুষের সহাবস্থানে একটা আদর্শ রূপ নেয়। লেক, ঝর্ণা, তৃণভূমি, পাহাড় আর মাথার উপরে নীল আকাশ, এ দেশ যেন প্রতিটি পোস্টকার্ডের বাস্তব প্রতিচ্ছবি। আর পাহাড়ের কথা বললেই প্রথমে বলতে হয় ম্যাটারহর্ন আর জুইংফ্লর নাম। আপনি যদি টপ অফ ইউরোপ দেখতে চান, তবে উঠতে হবে জুইংফ্লাওতে। ট্রেনে করে পাহাড়ের বুক চিরে উঠতে উঠতে আপনার মনে হবে আপনি যেন স্বপ্নের পথে যাচ্ছেন। সুইস আলপস, এই পাহাড় শুধু দেখতে সুন্দর না, বরং এখানে শীতকালে জমে ওঠে স্কাইং প্রেমীদের উৎসব। এখানে প্রতি বছর বিশ্বসেরা স্কাইং ইভেন্টগুলি অনুষ্ঠিত হয়, আর সেই সাথে চলে হট চকলেটের কাঠের কেবিনের গল্প। খাবারের দিক থেকে সুইজারল্যান্ড অনন্য, সুইস চকলেট বিশ্বসেরা, এবং এখানেই তৈরি হয় টোবলেরুন, লিন্ডট, কেলারের মতো বিখ্যাত ব্র্যান্ড। আপনি চাইলে সরাসরি চকলেট ফ্যাক্টরি থেকে ঘুরে দেখতে পারেন, স্বাদ নিতে পারেন সদ্য তৈরি চকলেটের। ফন্ডু আর র্যাকলেট, দুটি দুধ চিজ রুটির সাথে উষ্ণতা মিশিয়ে তৈরি এমন খাবার যেটা খেতে বসলেই পরিবার, বন্ধু আর গল্প চলে ঘন্টার পর ঘন্টা।
সুইস সমাজ পৃথিবীর সবচেয়ে সুসংগঠিত সমাজ ব্যবস্থার একটি। এখানের নাগরিকরা নিজের অধিকার জানে, কিন্তু দায়িত্বও জানে। কর দেয়, কিন্তু বিনিময়ে পায় উন্নত সেবা। রাস্তায় আপনি আপনার মানিব্যাগ ফেলে আসলেও 90% সম্ভাবনা যে কেউ সেটি পুলিশ স্টেশনে জমা দেবে। সমাজের অপরাধ হার অত্যন্ত কম, নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ে। শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, নাগরিক অধিকার সবকিছুতেই সুইজারল্যান্ড অনন্য। আর বিশ্বের রাজনীতিতে নিরপেক্ষ অবস্থান থাকে, কিন্তু শান্তি প্রতিষ্ঠার মুখ্য ভূমিকা পালন করে। জাতিসংঘের দপ্তর, রেড ক্রসের সদর দপ্তর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা সবই এখানে। এছাড়া এখানকার ব্যাংকিং ব্যবস্থা পুরো পৃথিবীতে একমাত্রিক পরিচিত। বিশ্বজুড়ে ধনী ব্যক্তিরা তাদের অর্থ নিরাপত্তার জন্য সুইস ব্যাংকে রাখেন এবং এই নিরাপত্তা বিশ্বমানের। বাংলাদেশের পর্যটকদের জন্য সুইজারল্যান্ড এক স্বপ্নের গন্তব্য। ভিসা পেতে কিছু ডকুমেন্টসের দরকার হলেও সেনজেন ভিসা থাকলে পুরো দেশ ভ্রমণ সহজ। আপনি চাইলে 10 দিনে ঘুরে নিতে পারেন হ্রদ, পাহাড়, শহর আর গ্রাম সবই।